এনসিপি দলের মার্কা হলো বেগুন, লাউ, কদু, কুমড়া, খাট। এতগুলা মার্কা থাকতে এনসিপি দলকে নির্বাচন অফিস থেকে খাট কেন দিল, বেগুন কেন দিল? আপনারা ইতিমধ্যে জানেন খাট আর বেগুন দেওয়ার রহস্য। আপনাদেরকে একটু খুলে বলি। সারা বাংলাদেশ পুড়ে আগুনে ছাই হয়ে যাচ্ছে, মানুষ মারা যাচ্ছে, খুন হচ্ছে, গুম হচ্ছে এবং তিন দিন ধরে মাদ্রাসার ছাত্রীকে গাজীপুরে এক হিন্দু যুবক আটকে রেখে ধর্ষণ করলো। এনসিপি দলকে এই নিয়ে কোনো মুখ খুলছে? এদেশে মানুষের প্রাণের কোনো দাম নাই রে ভাই। মানুষের প্রাণের দাম এতটা সস্তা, এক বোতল পানির চেয়েও কম দাম। আপনারা ভালো করে দেখুন তো, গাজীপুরে একজন হিন্দু যুবক যে তিন দিন ধরে একজন মাদ্রাসার ছাত্রীকে নিয়ে গিয়ে ধর্ষণ করলো, এনসিপি দল এই নিয়ে কোনো বক্তব্য দিয়েছে, কোনো কথা বলছে, কোনো প্রতিবাদ করছে? সারা বাংলাদেশ পুরো ছাই হয়ে যাচ্ছে, ওরা একটা করে পোস্ট দেয়, দুই এক মিনিট কথা বলে, অথচ ওরা যুদ্ধ চালিয়ে যাচ্ছে শাপলা প্রতীক নিবে বলে। চিন্তা করে দেখেন, এরা কি আদৌ বাংলাদেশের জন্য কাজ করবে? এরা কি জনগণের জন্য আদৌ কি ভালো কাজ করবে, না জনগণকে শেষ করবে? নিজেরা যুদ্ধ করে যাচ্ছে নিজেদের গদি রক্ষা করার জন্য, নিজেদের প্রতীক নেওয়ার জন্য, অথচ ওদেরকে মূলা দেওয়া হয়েছে, গাজর দেওয়া হয়েছে, বেগুন দেওয়া হয়েছে, খাট, থালাবাটি, কম্বল, এগুলো কিন্তু ওরা নিচ্ছে না। যুদ্ধ, এই যুদ্ধ কিন্তু তারা দীর্ঘক্ষণ করে যাচ্ছে। আপনারা জানেন এই প্রতীকী যুদ্ধ আজ থেকে নয়, এনসিপি দল নতুন দল যখন ঘোষণা করে তারপর পর থেকেই প্রতীক নিয়ে তারা যুদ্ধ চালিয়ে যাচ্ছে নিজেদের গদি রক্ষা করবে বলে। অথচ তারা এখনও পদত্যাগ করেনি। কেন করেনি জানেন? কেউ ক্ষমতা পদত্যাগ করতে চায় না। এনসিপি দল এতটা স্বার্থলোভী, স্বার্থলোভী যা বলার মতো না। এই যে মানুষ চারিদিকে চট্টগ্রামে বলেন, আন্তর্জাতিক শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বলেন, আগুনে পুড়িয়ে মারছে, মাইলস্টোন কলেজে বলেন, সেখানে তাদেরকে উপস্থিতি তেমন দেখেছেন? বা এর পিছনে কি আদৌ সূক্ষ্ম সুষ্ঠু তদন্ত করছে? করেনি। ভাই, এরা নিজেদেরকে এমন বড় ভাবা শুরু করছে, আর নিজেদের মার্কা নিয়ে মনে হয় এরা শাপলা নিলেই মনে হচ্ছে পুরা বাংলাদেশ আরও গুড়িয়ে খাওয়ার জন্য হা করে আসে। এনসিপি দলকে একটা কথা উদ্দেশ্য করে বলবো, তোমাদের মার্কা বেগুন, খাট এগুলো হওয়া উচিত। ইতিপূর্বে তোমাদের খাট কাঁপানির গল্প, ইতিপূর্বে তোমাদের আরও যে গল্পগুলো প্রকাশ পেয়েছে যা বলার মতো না। অনেকে এনসিপি দলকে কেউ কন্ডম পার্টি, কেউ নাপাক পার্টি, অনেকে অনেক নাম দিয়েছেন। এই নাম দেওয়ার পিছনে অসংখ্য কারণ রয়েছে। আমার কথা হলো, সে যেই পার্টি হোক না কেন, এই মুহূর্তে দেশের দেশ আজ কমাই গেছে, দেশ দেশের আজ প্রাণ নিভু নিভু অবস্থা, অথচ মানুষগুলো আজ সব কিছু বাদ দিয়ে দেশের স্বার্থ, দেশের কথা চিন্তা না করে এই যে মানুষগুলো মারা যায়, আজকে মানুষের প্রাণের কি দাম আছে? আপনি বাংলাদেশে দেখান তো, এমন কোনো সপ্তাহ রয়েছে, এমন কোনো মাস রয়েছে যে মাসে হত্যা করা হয়নি, খুন করা হয়নি, যে মাসে মানুষ মারা যায়নি?
অথচ এই নিয়ে এনসিপি দল বলেন বা অন্যান্য যে ক্ষমতাসীনরা রয়েছে তাদের একটা ফোঁটাও মাথা ব্যথা নেই। আপনারা জানেন এতগুলা স্টুডেন্ট মারা গেল, সেই নিয়ে তাদের মুখ কিন্তু বন্ধই ছিল। ওই কিছু কিছু দেখছি তদন্ত করে এই করছি হ্যান করছি ত্যান কারেঙ্গা, সেই নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তাদের এই যে উপদেষ্টা আসিফকে যখন পদত্যাগের বিষয়ে প্রশ্ন করা হলো অন্যান্য বিষয়ে, তারা কিন্তু এড়িয়ে চলে গেল। ইভেন কি এতগুলা মানুষ মারা যাচ্ছে বাংলাদেশে প্রতিনিয়ত, তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে, একটা কথা এই নিয়ে বলছে না, তাদেরকে প্রশ্ন করলে কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। যদি বলা হয় ডক্টর ইউনূসকে যে আপনারা এত লেকচার দিচ্ছেন, দেশ তো কোনো নিরাপত্তা নেই, দেশের মানুষ আজ মানুষ আজ দেশের মানুষ আজ অস্বস্তিতে ভুগছে। দেশের আচ্ছা বলেন তো একটা জিনিস দেখান যেখানে দেশের জিনিসের দেশের মধ্যে জিনিসের দাম কম রয়েছে। দিন দিন আকাশচুম্বী যে পরিমাণ দাম বৃদ্ধি পাচ্ছে, এই নিয়ে কিন্তু আর কেউ মুখ খুলছে না। আমরা বোবা হয়ে গেছি, মুখ খুলে লাভ নাই, খুললেই কি শুনবে? বরঞ্চ আপনার মুখ খুললে আপনার বিপদ হয়ে আসতে পারে, আপনার বিপদ আপনি নিজেই ডেকে আনলেন। এই জন্য বাংলাদেশের মানুষ আমাদের, আমরা যেন একটা জেলখানায় পরিণত, আমরা এমনভাবে আছি যেন একটা কারাগারে, যেখানে কথা বলা চলবে না, যেখানে প্রতিবাদ করা চলবে না। এই যে এনসিপি দল, তাদের মার্কা নিয়ে কি যে তোড়জোড়, মার্কা নিয়ে মানে তারা যেন গদি পেয়েই গেছে। ভাই ভোট হয়নি, কিচ্ছু হয়নি, তোমরা ক্ষমতা পেয়ে পাঁচ বছরও যায়নি, তোমাদেরকে জনগণ ক্ষম ভোট দিয়ে ক্ষমতায় দেয়নি, তোমরা ভোট পাবে কি না আদৌ সেটাই এখন পর্যন্ত ঠিক নাই। আর তোমরা মানে এমন অবস্থা মার্কা নিয়ে যেন তোমরা একবারে দেশের প্রধান সরকার হয়ে গেছো। তা তলে তলে এমন কি ঘটনা ঘটিয়েছো যে তোমরা নিজেদেরকে সরকার নিজেকে দাবি করছো? নতুবা প্রতীক নিয়ে এত মারামারি কেন? তোমরা দেশের জনগণ যেখানে মার খাচ্ছে, মারা যাচ্ছে, তাদের নিয়ে তোমাদের কোনো মাথা ব্যথা নাই, দেশ নিয়ে তোমাদের কোনো চিন্তা নাই। তোমরা এত কোটি টাকার মালিক হয়ে গেছো যার কোনো হিসাব নাই, আর তোমরা প্রতীক নিয়ে পড়ে গেছো, ভাবছো যে তোমরা জিতেই গেছো। আদৌ কি তোমরা জিতে গেছো? আদৌ কি বাংলাদেশের জনগণ তোমাদেরকে চায়? কোনো ভোট হয়েছে, সেই ভোটে কি তোমরা জিতছো? এমন কোনো প্রমাণ কি আছে? আজ কোনো নির্বাচন হয়নি, পাঁচ বছর দশ বছরও যায়নি। ইতিমধ্যেই তোমরা যে ঘাড়তেরামি শুরু করছো, তোমরা নিজেদের প্রতীক নিয়ে যে মারামারি করছো, মনে হচ্ছে এই ভোট হলো তোমাদের বাপদাদার সম্পত্তি, তোমরা যেন প্রধানমন্ত্রী হয়ে বসে আসো। উচিত কথা বললে বন্ধু লায় থেকে নামো, মুখ খোলায় না। এনসিপি দল আজকাল ঘাটের মরার দল, যার দ্বারা ভালো কিছু হবে কেউ আশা করে না।